কিন্তু আকিজের ডিলার, আমাদের থেকে সাশ্রয়ী দাম এরকম কেউ দিবে না। দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু ছোট করে দেখানো হয়েছে, ঠিক আছে। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে, লাক্সারি ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে গ্রিন ডোর, নিশ্চিন্তে 50 বছর। এটা আমাদের কথা না, এটা কোম্পানি লিখিত গ্যারান্টি। এগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না। এই ডোরগুলো কিন্তু সম্পূর্ণ water proof, fire proof, sound proof, কখনো স্ক্র্যাচ পড়বে না, কালার ডিসকালার হবে না। নান্দনিক ডিজাইন, স্টাইলিশ কালার একমাত্র কেবিএস ডোরগুলোর মধ্যে আপনারা পাবেন। এই ডোরগুলো ব্যাক সাইড, ফ্রন্ট সাইড একই ডিজাইন হয়ে থাকে, চৌকাঠ থাকবে পাকা 6 ইঞ্চি। দেখতে পাচ্ছেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে কাঠের মতো টেক্সচার দেওয়া আছে উডেন কালারের মধ্যে। তারপর আরেকটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইট, তারপর আপনাদের আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া ও শান্তি আপনাদের সকলের উপর বর্ষিত হোক। সম্মানিত ক্লায়েন্ট, বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আল মামুন। যেহেতু আমি নিয়মিত বিভিন্ন ব্র্যান্ডের ডিজাইনের কোয়ালিটি নিয়ে দরজার বিস্তারিত ভিডিও করি, তো ভিউয়ার্স বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আর ভিডিও ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আসলে কি ডোরগুলো নিয়ে ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে আকিজ গ্রুপের আকিজ সলিড ফ্লাশ ডোর। আপনারা যারা রিজনেবল প্রাইজের মধ্যে একটু ভালো মানের লংজিভিটি ডোর খুঁজছেন, তাদেরকে বলবো আপনারা এই ডোরগুলো আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ির জন্য এই ডোরগুলো পারফেক্ট হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে আকিজ ব্র্যান্ডের আকিজ লোগো দেওয়া থাকবে। হ্যাঁ, এই ডোরগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, হ্যাঁ আপনার সাইজ হবে। আপনারা যে ডোরটা দেখতেছেন এটাকে বলা হয় বার্মাটিক। বার্মাটিকের মধ্যে সিএনসি ডিজাইন করা। হ্যাঁ, এই ডিজাইনগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে, হ্যাঁ ফাইবার হবে। আর এই ডোরগুলা প্রতিটা দরজায় কিন্তু আপনার স্কোয়ার ফিট হিসাবে, ঠিক আছে, আপনার মেজারমেন্ট যেমন হোক না কেন কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। তারপর যদি আপনাদেরকে এই ডোরটা দেখাই, এটাকে বলা হয় ক্রাউন টিক। ক্রাউন টিকের মধ্যে মাইনাস ডিজাইন দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, অনেকে সেগুন টিক বলতে পারেন বা ক্রাউন টিক বলতে পারেন। আর এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ সলিড, দেখতে পাচ্ছেন। কিছু কিছু ডোর দেখবেন ট্যাপ ট্যাপ ড্যাপ ড্যাপ আওয়াজ হবে, কিন্তু এগুলা আসলে 100% সলিড। দেখা গেছে অনেকে কাঠের বিকল্প হিসাবে খুব কম দামের মধ্যে হ্যাঁ একটু ভালো মানের দরজা খুঁজে। এগুলা দেখতে পাচ্ছেন। যদি সাইডের আপনাদেরকে বর্ডারটা দেখাই, এই যে এখান থেকে দেখতে পারবেন, এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ সলিড, চতুর্দিকে চতুর্দিকে কাঠের ফ্রেমের বর্ডার দেওয়া থাকে। ওইটা হচ্ছে 100% মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট করা, কখনোই কাঠটা গুনে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না। আর এই ডোরগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না। আপনারা যদি বাথরুমে অথবা কিচেনে বা আপনারা দেখা গেছে হ্যাঁ বারান্দাতে দেন, তাহলে আপনারা ওয়াটারপ্রুফের ডোরগুলো দিতে পারেন। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এগুলাকে বলা হয় এসপিএল। এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কখনো পানি খাবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর এই ওয়াটারপ্রুফের মধ্যে অনেকগুলো দরজা আছে।
অনেকগুলো দরজা ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনাদেরকে আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ। এগুলা বলা হয় এসপিএল। আর এই ডোরগুলো দেখতেছেন, এটাকে বলা হয় পিডি ডোর। এই পিডি ডোরগুলোর মধ্যে মানে এখানে যতগুলো দরজা আপনাদেরকে দেখাবো সবগুলোই দরজায় আপনার স্কোয়ার ফিট হিসাবে, ঠিক আছে। আপনারা চাইলে ফ্রন্ট সাইডও ডিজাইন নিতে পারবেন অথবা বোথ সাইড আপনারা ডিজাইন নিতে পারবেন এরকম দুই দিকে, ঠিক আছে। আর সেটা দেখা গেছে দুই দিকে আপনারা নিতে গেলে স্কোয়ার ফিটটা আরো দামটা বাড়বে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটা পিছনে আরেকটা ডিজাইন আছে। এগুলো সবগুলো আকিজ ব্র্যান্ডের, সবগুলো ডোর হচ্ছে আকিজ ব্র্যান্ডের। আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগে ডোরগুলো ব্যবহার করতে পারবেন। দেখা গেছে আপনারা 3000 4000 টাকা দামে ফেলার ডোর না ইউজ করে একটু বাজেট বাড়ায় আপনি লংজিভিটির মধ্যে ডোরগুলো ইউজ করতে পারেন। যারা দেখা গেছে লেকার করবেন অথবা বার্নিশ করবেন আপনার বাসা বাড়ির ফার্নিচারের সাথে ম্যাচিং করে, দেখা গেছে আপনারা এই গর্জন বোর্ডটা নিতে পারেন। এটার উপর আপনার লেকার বার্নিশ সবকিছু করতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কালার করতে পারবেন, লাইট ডিপ কালার। তারপরে এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে ক্রাউন্টিকের মধ্যে। আর দরজা আপনার আকিজের যতগুলো দরজা আছে সব থেকে দাম কম হয়েছে গর্জন আর হচ্ছে ক্রাউন্টিক, কিন্তু সবগুলার কোয়ালিটি ম্যাটেরিয়াল সবগুলো একই কোয়ালিটি, শুধু আপনার প্রতিটা টেক্সচারের জন্য দামগুলা কম বেশি হবে। আর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজা, অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নাম্বার 252 নং মেট্রো পিলার সংলগ্ন। এটাকে বলা হয় সুপার টিক। দেখতে পাচ্ছেন আপনারা যখন এগুলা বার্নিশ করবেন এগুলা ফাইবারটা এতটা উজ্জ্বল হবে, মানে এতটা গ্লেজি আসবে, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে দেবে। প্রতিটা দরজাতে যদি দেখে দেখতে পাচ্ছেন এরকম আকিজের লোগো দেওয়া থাকবে, দরজার সাইডে ডেট দেওয়া থাকবে, আকিজের সিল দেওয়া থাকবে প্রতিটা দরজাতে। আর আকিজের আপনারা দেখা গেছে আকিজের এই ফেলার ডোরগুলো বাদে কিন্তু আপনারা আকিজের যে উডেন ডোরগুলো হয় কাঠের, ওই ডোরগুলো আপনারা ন্যাচারাল নিতে পারবেন অথবা বার্নিশ নিতে পারবেন অথবা লেকার নিতে পারবেন। তো এখানে আমাদের লেকার করা দরজা আছে, আপনাদেরকে এখন দেখাতে হলে আপনাদেরকে আনবক্সিং করে দেখাতে হবে। যাক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ডোরটা দেখানোর চেষ্টা করব। আর লং ভিডিও আসলে কেউই দেখতে চায় না, যদি আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হচ্ছে আকিজের উডেন ডোর, এগুলা ইনটেক, এগুলা ময়মনসিংহে আমরা কিছুক্ষণের মধ্যে এই তিনটা পিডি ডোর আর একটা আকিজের উডেন ডোর এগুলো আমরা বুকিং করে দেবো ইনশাল্লাহ। আর আকিজের আপনারা দেখা গেছে অনেকে দেখা গেছে ভাই ডোর দেখাইছেন আপনারা চৌকাঠি আছে কিনা, হ্যাঁ অবশ্যই আকিজের চৌকাঠও হয়। আকিজের কোয়ালিটি একটাই হয় আকিজের, যেটাকে বলা হয় মেহগনি কাঠ। ওনাদের কাঠটা হচ্ছে 100% সিজনিং ট্রিটমেন্ট করা, কখনো বাঁকা ফাঁকা হবে না, গুনে ধরবে না, 30 বছরের গ্যারান্টি দেয় কোম্পানি। আপনারা নিশ্চিন্তে এই ডোরগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন অথবা ইমোতে নক দিতে পারেন। আর এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম মাইশা ডোর হাউস, আপনারা নিশ্চিন্তে নির্ভর অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই দেখা গেছে অনেকে দূর দূরান্ত থেকে আসবেন, দেখতে গেছে দেখা গেল যে আমাদের শোরুমের নাম হচ্ছে মদিনা ডোর সেন্টার, আর আমাদের ফেসবুক ইউটিউব হচ্ছে মাইশা ডোর হাউস। অনেকে কনফিউজ থাকবেন যে আসলে ভিডিওতে দেখলাম একটা, এখন একটা, হ্যাঁ। আর একই ডোরগুলো বাদে আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, ঠিক আছে? যেমন ব্রাভো ডোর থেকে শুরু করিয়া, হ্যাঁ, কাঠের ডোর, PVC, WPC, woody, eco, green door, যত ধরনের দরজা আপনাদের লাগে না কেন আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের যে দরজাকে চয়েস হোক না কেন আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাক্সারি ডিজাইনের মধ্যে, লাক্সারি ডিজাইনের মধ্যে এটা হচ্ছে গ্রিন ডোর, নিশ্চিন্তে 50 বছর। এটা আমাদের কথা না, এটা কোম্পানির লিখিত গ্যারান্টি। এগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ, কখনো কালারও ডিসকালার হবে না। দেখা গেছে আপনার 10-15 বছর পরে যদি কালার ডিসকালার হয়ে যায় আপনি বার্নিশ করতে পারবেন অথবা লেকার করতে পারবেন। আর আপনার যদি এই ডোরটা দেখাই, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদেরকে তার জন্য আমরা বিস্তারিত দেখাতে পারতেছি না। এই ডোরগুলো বলা হয় কোরিয়ান কেবিএস ডোর, ঠিক আছে? সাথে এরকম প্রিমিয়াম কোয়ালিটির এসএস স্টিলের লক দেওয়া থাকবে, লকটা গ্যারান্টি থাকবে 30 বছর। কোনো দরজা কিন্তু এরকম ওয়ারেন্টি কার্ড দেয় না সাথে, ঠিক আছে? একমাত্র মোস্তফাই কোরিয়ান ডোরগুলোর সাথে কোম্পানি ওয়ারেন্টি কার্ড দিবে আপনাদেরকে 30 ইয়ারে। এই ডোরগুলো কিন্তু সম্পূর্ণ water proof, fire proof, sound proof, কখনো স্ক্র্যাচ পড়বে না, কালার ডিসকালার হবে না। নান্দনিক ডিজাইন, স্টাইলিশ কালার একমাত্র কেবিএস ডোরগুলোর মধ্যে আপনারা পাবেন। এই ডোরগুলো ব্যাক সাইড, ফ্রন্ট সাইড একই ডিজাইন হয়ে থাকে, চৌকাঠ থাকবে পাকা 6 ইঞ্চি। দেখতে পাচ্ছেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে কাঠের মতো টেক্সচার দেওয়া আছে উডেন কালারের মধ্যে। তারপর আরেকটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইট, তারপর আপনাদের আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন। এখানে আসলে অনেক ডোর আছে। দয়া করে আপনারা স্ক্রিন নাম্বারে, আবারও বলতেছি, স্ক্রিন নাম্বার আপনারা নক দেন, মনের মতো করে আপনাদেরকে আমরা ডিজাইনগুলো দেখাতে পারবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আকিজের ডিলার, আমাদের থেকে সাশ্রয়ী দাম এরকম কেউ দিবে না। দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু ছোট করে দেখানো হয়েছে, ঠিক আছে? এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে, ডিজাইন, হ্যাঁ, প্রতিটা দরজায় স্কোয়ার ফিট হিসাবে দেখতে পাচ্ছেন আপনারা। যেমন এই ডোরটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কালারটা হবে এরকম। এই ডোরগুলো হচ্ছে আপনার বারান্দা, কিচেন, বাথরুম সাইজ। এই ডোরগুলা কাঠের বিকল্প, মানে কাঠের বিকল্প হিসাবে আপনারা কম দামের মধ্যে, মানে খুবই লংজিভিটি এই ডোরগুলা। এই ডোরগুলাতে আপনারা কাঠের দরজাতে যেমন হ্যান্ডেল লক, রাউন্ড লক, হ্যাজবল, সিটকানি, হ্যাঁ, কাঠের বিকল্প হিসাবে আপনারা সবকিছু আপনারা অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন।
খুবই ভালো মানের এই ডোরগুলা।
আমাদের উদ্দেশ্য হালাল ব্যবসা করা, কোনো প্রতারণা বা অতিরিক্ত লাভের আশা নয়, বরং ন্যায্য মূল্য পণ্য সরবরাহ করাই আমাদের উদ্দেশ্য। গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা। আমরা বিশ্বাস করি একটি ভালো পণ্য এবং বিশ্বস্ত সেবা আমাদের দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। আমরা বিশ্বাস, গুণগত মান, দুর্দান্ত সেবার প্রতিশ্রুতি নিয়ে অনেকটা এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় আজ 25,000 প্লাস সাবস্ক্রাইব সম্পূর্ণ হলো। আপনাদের অনুপ্রেরণায় আমাদের এগিয়ে চলা। সম্মানিত ক্লায়েন্ট, আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই নিত্য নতুন দরজার আপডেট ভিডিওগুলো পেতে মাইশা ডোর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে আপনারা ফলো করে দেবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের এগিয়ে চলা। সম্মানিত ভিউয়ার্স, আপনার ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য যেরকম দরজাই লাগে না কেন আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তাই আর দেরি কেন, আপনার পছন্দের দরজাগুলো এখনই ক্রয় করুন মাইশা ডোর হাউস থেকে। আর এখান থেকে আপনাদের যে দরজাটাই চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেও হবে, অথবা আপনারা এমনিতে নক দিলেও হবে। আপনার যে দরজাটি লাগবে আমাকে বললে ইনশাল্লাহ আপনাকে আমি দেখাতে পারবো। আর সকল ধরনের সকল প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন, অথবা আমাদের পেজে ঢুকলে আপনারা সব প্রোডাক্টগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন চয়েস করে।